নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি বলতে মোটামুটি আর কি, কারণ রিভুর শরীরটা না এখনও ভালো হয়নি। এখনও ভালো হয়নি বলতে না আজকে আরও খারাপ, বেশি খারাপ হয়েছে। আর ওষুধ না ডাক্তার বলেছে ওটাই চলবে। ডাক্তারের সঙ্গে আবার কথা বলেছি বা এসেছিলেন উনি, দেখা করেও এসেছি। তো বলেছে যে ও যে ওষুধ চলছে ওটাই খাবে, কোনো সমস্যা নেই, ওষুধ খেলেই ও ঠিক হয়ে যাবে। আর সেই ওই জন্য সেইগুলোই, আর কোনো ওষুধ চলবে না, তো ওইগুলোই খাওয়াতে হচ্ছে কি ধৈর্য ধরে। কারণ একটা কোনো শরীর খারাপ হলে না সেটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায় না, আর ঠিক হওয়াটাও ঠিক না, একটু দু চার দিন পর ঠিক হলেই ভালো আস্তে আস্তে। তো সেই জন্যই ডাক্তার বললো ওটাতেই ঠিক হয়ে যাবে। আর এই দেখো সকাল সকাল বলতে এখন কিন্তু দশটা বেজে গেছে। সকালে আরুষকে নিয়ে অনেকটা সময় কেটেছে। আর ও না বাড়িতে আছে যেহেতু স্কুলেও যা পাঠাতে পারছি না। আর ও না পেছন পেছনেই ঘোরাঘুরি করে। ওর শরীরটা খারাপ, কিন্তু দেখে মনে হচ্ছে যে না হয়তো, কিন্তু না, ওর শরীরটা বেশ খারাপ। আর বাচ্চারা দেখবে একটু মোটামুটি একটু ওষুধ খাওয়ার পর একটু ভালো হলে না ও আর শুয়ে শুয়ে বসে থাকতে চায় না। আর ওই আমি জিজ্ঞাসা করলাম তো কী হয়েছে, তো ও বলছে যে আমার শরীরটা খারাপ, তো এটাই বলছিল। আর ওকে না সকালে দুধ দিতে পারছি না, তো কী খাওয়াবো, এই খাওয়ানো নিয়ে খুব সমস্যা হয়ে গেছে। মানে কিছু না খেলে আরও বেশি দুর্বল হয়ে যাবে, আর কিছুই খাওয়াতেও পারছি না, তো কী খাওয়াবো। তো সকালে না ওকে আমি মুড়ি আর চা দিয়েছিলাম। তো মুড়িটাও বেশ ভালোই খাই, তোমাকে আগেও বলেছি, আদের আগেও বলেছি তোমাদেরকে, তার জন্য মুড়িটাই ওকে দিয়েছি। আর ডক্টর বলেছে চাটা খাওয়াতেই পারেন, তো চাটাও ওকে দিয়েছি একটু অল্প। বিস্কুট দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করে, মুড়িটাও খায়, কিন্তু বিস্কুটটা দিতে পারছি না। আর এই যে কৌটাগুলো দেখছো, যে জারটা তোমাদের দেখালাম হলুদের, মনে হচ্ছে অনেক পুরনো, বা এগুলো না সব কাচের, জানো তো। আমি এগুলো সব ফ্লিপকার্ট থেকে নিয়েছি, নতুনই নিয়েছি। নতুন বলতে তাও ওই তিন চার মাস হয়ে গেছে আর কি, আমার ঘরে নতুন ঘরে শিফট করার আগেই নিয়েছি আমি। কিন্তু নেওয়ার পরে না ওইগুলোতে জল লেগে গেছিলো, আমি বুঝতে পারিনি। তো তখন না ওই ওপরে ঢাকনার ওপরগুলোতে না একদম পুরো সেই মরিচা ধরে ধরে গেছে। তো নতুন জার কিনেছি না, আমার মানে এত মায়া লাগছিলো যে এত মানে নতুন ঘরে যাব, নতুনভাবে একটু কিছু কিছু করে একটু একটু করে আগের থেকে বলে না মানুষ একটু একটু করে গোছায় আর কি, তো সেইভাবে আমিও কিছু কিছু জিনিস টুকিটাকি কিনেছিলাম। তো এখনও অনেক কিছু আমার ঘরের জন্য কিনতে হবে, অনেক কিছু গোছাতে হবে, অনেক ডেকোরেশন করতে হবে। তো যেইটুকু মোটামুটি আস্তে আস্তে পারছি সে তো সেইগুলোই আস্তে আস্তে কেনাকাটা করছি আর কি, টুকটুক করে করেছিলাম আর কি। তো এই দেখো আমি বেগুন ভাজবো, আর এই বেগুনগুলো না এই সবজিগুলো দিয়ে গেছে, আর বেগুনগুলো না এত ভালো, মনে হচ্ছে সেই শীতের সময় যে বেগুনগুলো পাওয়া যায় না, তো সেই রকমই বেগুনগুলো। আর এই যে আমি আগে আগে না ভাতটা রান্না করে নিয়েছি, ভাত আর ওই কাঁচকলা দেখলে কাঁচকলা একটু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আরুষটাকে কী খাবো, এই খাওয়ানো নিয়ে ভীষণ বিপদে পড়েছি। যতই ওষুধ খাক আর ইলেকট্রন পাউডারের ইয়ে খাক, জলটা খাক, তবুও খাবার তো একটু খেতেই হবে না।
তার জন্য আমি ভাত ভাবছি ওকে ওইভাবেই খাওয়াবো। তো ওকে না ছোটোবেলা থেকে কোনো দিন আমরা মানে মিক্সিতে করে, অনেক বাচ্চাদের হয় না যে খাওয়ায়, মায়েরা বলে খাওয়াতে পারছি না তো কী করে খাওয়াবো, মিক্সিতে মিক্সড করে খাবার খাওয়ায়। তো আমি না ওকে কোনো দিন ওইভাবে কখনো খাওয়াইনি, কিন্তু আমি আজকে বা কালকে থেকে না ওকে ওইভাবেই আমি মানে কালকে রাতে ওইভাবে খাইয়েছি, কিন্তু ও না খেতে পারেনি, বমি করে দিচ্ছে তবুও, মানে এতটাই অ্যাসিডিটি হয়েছে ওর। আর এই যে এখানে না আমি পাঁচ পাঁচফোড়ন না মানে জিরে হালকা পাতলা করে আর কি রান্না করবো, জিরে ফোড়ন দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে। আর ও দেখো ও এখানে চুপ করে বসেই আছে আমার পাশে যে কি করছি না করছি মা, কি রান্না করছো, কারণ ও না এই এইসব খেতে ভালোবাসে না, ও ডিম বা এটা সেটা বলো খেতে ভালোবাসে, মানে চিকেন আর এই সবজিটা একদমই পছন্দ করে না। তো ডিম আজকে ডিমটা লাবু বলছে মা আমাকে ভেজে দাও, আমি মানে আর ডিম না, ডিমটা আমাদের বাড়িতে ভীষণ খাওয়া হয়। আমি অনেক বললাম যে খেতে হবে না বাবা, ও তো লাবু বলছে না আমাকে তুমি একটা ভেজে দাও, আমি কী খাবো, আমি খেতে পারছি না। তো তার জন্য না ওকে একটা ডিম ভেজে, তো রিভুটা কি বলবো, ও না ভাবছে যে না আমার খেলে সমস্যা, আমি একবার বলেছি তো ও না বুঝে গেছে যে না, ও কিন্তু কখনোই বায়না করেনি যে আমাকে ডিমটা তুমি দাও আমাকে, কেন ওকে দিচ্ছ, তো ওরা একবারও বায়না করেনি, আমার দেওয়া উচিতই ছিল না জানো তো। কিন্তু ওই যে লাবু কিছুতেই শুনলো না। তো আমি রান্না করতে করতে না দেখো এইভাবে বাসন টাসন অনেক কিছু গুছিয়ে নিই, কারণ একার হাতে সবটা করতে হয়। আর যারা হাউস ওয়াইফ হয় তারা যখন একার হাতে সবটা করে না দুটো বাচ্চা নিয়ে, তো তাদের না মানে কি বলবো নানান দিকেই মানে একটা কাজ করতে না করতে আর এক দিকে মানে ইয়ে করে রাখতে হয় যে না এর সঙ্গে এটা করবো। আর গ্যাসে রান্না করলে না অনেকটা সুবিধা হয়, মানে আমার মা কাকিমাদের আমি দেখেছি বা আমি আগেও রান্না করেছি যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়, উনুনে কম বেশি আর কি, খুব বেশি রান্না করিনি, কারণ ওই দুপুরে রান্নাটা আর কি হতো, আমার শাশুড়ি মা করতো বা আমি ওনার সঙ্গে থাকতাম। তো তখন ওই রান্না উনুনে রান্না করতে গেলে না তখন আর দেখবো অনেক কাজ করা যায় না, কিন্তু গ্যাসে রান্না করলে না তুমি আস্তে আস্তে জালটা কমিয়ে দিয়ে কিন্তু নানান রকম কাজ করে নিতে পারো। তো আমিও না অনেক রকম এরকম গ্যাসে বসিয়ে দিয়ে নানান রকম কাজ, ঘরে সংসারের কাজ টুকিটাকি গুছিয়ে নেওয়া আর কি, সেইগুলো করে নিই। আর এই দেখো আমি কিন্তু কাঁচকলার পাতলা করে ঝোল করে নিলাম ওই রুই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। আর এই যে আমি যে মশলাটা দিলাম না, ওটা কিন্তু বাড়িতে তৈরি করা ভাজা মশলা আর কি, ধনে আর জিরে আমি আলতো কড়াইতে না হালকা গরম করে একটু ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিই, কারণ আমি এটা প্রায় তরকারিতেই আমি এটা দিই। আর রিভুকে দেখো আমি কিন্তু এই জলটাও খাওয়াচ্ছি বাড়িতে, যে মানে লবণ আর চিনি দিয়ে, লবণ একটু বেশি দিয়ে চিনি দেবো, এটা না রিভু বেশি ভালো খাচ্ছে। আর ওই ইলেকট্রন পাউডারে যে জলটা দিলে না ও বলছে মা ওটা তুমি মেডিসিন দিচ্ছ আমাকে, ওটা না খেতে যাচ্ছে, তবে এটা না ও বেশ মজা করেই খাচ্ছে। আর এই দেখো দুপুরে না বেগুন ভেজেছি আর আর ওই মাছের ঝোল আর কি, এটাই করেছি। তো বিভু বিভু যে খেতেও বসে গেছে, ওকে খাবারটাও দিয়ে দিলাম। আর আজকে আর না এই সবজিও দেখো রয়েছে কতগুলো, আমি এখনও গোছাতে পারিনি, তো আজকে গোছাবোও না, আমি এইভাবেই রেখে দেবো। গুছিয়ে গুছিয়ে রাখতে পারলে ভালো হতো, কিন্তু অনেকটাই সময় হয়ে যাচ্ছে। রিভুকে আর রিভুকে খাওয়াতে হবে এখনও, স্নান করাতে হবে, ওষুধ খাওয়াতে হবে। আর ওর সঙ্গে একটু না কাটায় না, ও সারাদিন এরকম করে যদি না ঘুম পাড়িয়ে দিই, ততক্ষণ না বাচ্চারা শরীর খারাপের মধ্যে না ঘুমোয় ততক্ষণ ওদের না শরীরটা আরও খারাপ থাকে। আর যত ঘুমিয়ে থাকবে, ওষুধ খাবে, খাবারটা খাবে, ততই ভালো লাগবে ওদের। আর এই যে এদিকে আমি সেই মুখি কচুটা না আর ফ্রিজে ঢোকাইনি, মুখি কচুটা ফ্রিজে ঢোকানোও হয় না, বাইরেই রাখি। আর এই যে আলু নিয়ে এসছে অনেক। আর আমাদের যখন সবজি আনে না, এতটা করেই বিভু সবজি করে, কারণ রেগুলার বাজার করতে এত কষ্ট হয়, মানে বাজার করতে গেলে মানে কি বলবো বিভুর জ্বর চলে আসে। তো ও একবারে দশ পনেরো দিনের, দশ বলবো না, পনেরো দিনের কুড়ি দিনের সবজি বলতে পারো একবারেই ও কিনে নিয়ে আসে। আর এই দেখো রিভুকে খাবো বলে ভাত দিয়ে আমি মানে একটু, যেহেতু ও সবজি খেতে চায় না, ও একটু শুকনো শুকনো মানে ভাতটাই খেতে পছন্দ করে, অল্প মানে তরকারি দিয়ে আর কি। তো তার জন্য আমি ওকে মাছ দিয়ে আর ওই দেখো অল্প ভাত মাখিয়ে নিয়ে এসেছি। আর ও ওষুধ নিয়ে দেখো বসেছে, কারণ ও জানে যে আমি ওষুধ খেলেই ভালো থাকবো, কারণ ও ছোটোবেলা থেকেই না ভীষণ ওষুধ খায়। তার কারণ হচ্ছে ও ছোটোবেলা থেকে না ভীষণ অ্যালার্জির সমস্যা, মানে কিছু খেলেই ওর অ্যালার্জি। আমি বাইরের না কোনো খাবার ওকে ঠিকমতো দিতে পারি না, কারণ কত বাচ্চা আছে না ফলও খেতে চায়, ও না ফলও ভীষণ পছন্দ করে খেতে, তো ফলটাও না সেইভাবে আমি ওকে দিতে চাই না, দিলেই না অ্যালার্জি হয়ে যাবে বা ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য দিই না। আর ও না দেখো ভাতটা আমি খাওয়ালাম, ও কিছুতেই ভাতটা না একবারও মুখে দেয়নি জানো তো। তো কী করবো, তারপরে এই যে দেখো এই খাবারটা এই যে এইভাবে আমি গুলে মানে মিক্সিতে ইয়ে করে নিচ্ছি। আর ও না ভীষণ কান্না করছিলো, ও বলছে কি দেখি আমি আগে গন্ধ শুকে দেখি। আর ওর না নাকে ভীষণ গন্ধ জানো না, কোনো একটা খাবার ইয়ে করলে মানে রান্না হলে বা কিছু হলে ওর যদি ভালো লাগে সঙ্গে সঙ্গে বলে যে মা আজকে কী টেস্টি টেস্টি রান্না হচ্ছে, এমন বলে ও।
তো খাওয়াতে গিয়ে না আজকে আমার ভীষণ নাজেহাল অবস্থা, ওরও এটা খেয়েও না আবার বমি করে দিয়েছে। তো দেখো ওকে আবার ফ্রেশ করিয়ে দিয়েছি আমি, আর তার সঙ্গে আমিও একবারে স্নান করে এসে তোমাদের সঙ্গে আবার মানে মানে কথা বলছি। আর এসেই না আগে ওকে ওষুধ খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়ে আবার ওইভাবে মিক্সিতে গুঁড়ো করে না ওকে আমি অল্প একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ ঘুমোলে না বাচ্চাদের শরীরটা ভালো থাকবে। আর ওষুধটাও খাইয়ে দিয়েছি ঠিকঠাক। আর এ দেখো এটা কিন্তু বিকেলের ভিডিও দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি একটা ভীষণ সুন্দর একটা ওয়েদার, ভীষণ ভালোও লাগে। মানে এতদিন বৃষ্টি হয়েছে সেভাবে ঠান্ডা পড়েনি জানো তো, আর এই যে দুদিন একভাবে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা না বেশ ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই যে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে বেশ ভালোই লাগে। আর আকাশটাও দেখো খুব মানে মেঘলা মেঘলা ওয়েদার, একটা বর্ষার যে একটা কী বলে, বর্ষা পেরোলেই তো মানে পুজো পুজো চলে আসবে, তো সেটা ভেবেও মাঝে মাঝে আনন্দ হয় যে বর্ষাটা পেরিয়ে গেলেই পুজোটা চলে আসবে। আর রাস্তাটা দেখতে দেখো কত ভালো লাগছে, পাশে রেজিস্ট্রি অফিস, তবুও না মানে একদম লোকজন নেই মানে বৃষ্টির জন্য আর কি। তো দেখো এইভাবেই সময়টা বিকেলবেলায় কাটাচ্ছি। আর এই যে বৃষ্টির জল পড়ছে না, এইভাবে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার রিভু যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তোমরা সবাই শুভ কামনা করো। তো টাটা বন্ধুরা।